হেরো ক্ষুদ্র নদীতীরে সুপ্তপ্রায় গ্রাম, পক্ষীরা গিয়েছে নীড়ে, শিশুরা খেলে না শূন্য মাঠ জনহীন। গড়ে ফেরা শ্রান্ত গাভী গুটি দুই তিন কুটির অঙ্গনে বাঁধা, ছবির মতো নিস্তব্ধ প্রায়। গৃহকার্য হল সমাপন, কে ওই গ্রামের বধূ দড়ি বেড়াখানি সম্মুখে দেখিছে চাহি, ভাবিছে কি জানি ধূসর সন্ধ্যায়। অমনি নিস্তব্ধ প্রাণে বসুন্ধরা দিবসের কর্ম অবসানে দিনান্তের বেড়াটি ধরিয়া আছে চাহি। দিগন্তের পানে ধীরে যেতেছে প্রবাহী সম্মুখে আলোক স্রোত। অনন্ত অম্বরে নিঃশব্দ চরণে আকাশের দূরান্তরে একে একে অন্ধকারে হতেছে বাহির এক একটি দীপ্ত তারা সুদূর পল্লীর প্রদীপের মতো। ধীরে যেন উঠে ভেসে ম্লান ছবি ধরণীর নয়ন নিমেষে। কত যুগ যুগান্তরের অতীত আভাস, কত জীব জীবনের জীর্ণ ইতিহাস। যেন মনে পড়ে সেই ভাল বাল্যনীহারিকা, তারপরে প্রজ্বলন্ত যৌবনের শিখা, তারপরে স্নিগ্ধ শ্যাম অন্নপূর্ণার পূর্ণালয়ে জীবধাত্রী জননীর কাজ বক্ষে লয়ে। লক্ষ কোটি জীব, কত দুঃখ, কত ক্লেশ, কত যুদ্ধ, কত মৃত্যু, নাহি তার শেষ। ক্রমে ঘনতর হয়ে নামে অন্ধকার, গাঢ়তর নীরবতা, বিশ্ব পরিবার সুপ্ত নিশ্চেতন। নিঃসঙ্গিনী ধরণীর বিশাল অন্তর হতে উঠে সুগম্ভীর একটি ব্যথিত প্রশ্ন, ক্লিষ্ট ক্লান্ত সুর শূন্যপানে, আরও কোথা, আরও কত দূর সাধনা? দেবী, অনেক ভক্ত এসেছে তোমার চরণতলে, অনেক অর্ঘ্য আনি, আমি অভাগ্য এনেছি বহিয়া নয়ন জলে। ব্যর্থ সাধনখানি তুমি জানো মোর মনের বাসনা, যত সাধ ছিল সাধ্য ছিল না, তবু বহিয়াছি কঠিন কামনা দিবস নিশি। মনে যাহা ছিল হয়ে গেল আর, গণিতে ভাঙিয়া গেল বারবার, ভালোয় মন্দে আলোয় আঁধার গিয়েছে মিশি। তবু ওগো দেবী নিশিদিন করি পরাণপণ, চরণে দিতেছি আনি মোর জীবনের সকল শ্রেষ্ঠ সাধের ধন। ব্যর্থ সাধনখানি ওগো ব্যর্থ সাধনখানি। দেখিয়া হাসিছে সার্থক ফল সকল ভক্ত প্রাণী। তুমি যদি দেবী পলকে কেবল করো কটাক্ষ, স্নেহ সুকোমল এক বিন্দু ফেলো আখি জল করুণা মানি, সব হবে তবে সার্থক হবে ব্যর্থ সাধনখানি। দেবী আজি আসিয়াছে অনেক যন্ত্রী শোনাতে গান, অনেক যন্ত্র আনি, আমি আনিয়াছি ছিন্ন তন্ত্রী নীরব ম্লান এই দীন বীণাখানি। তুমি জানো ওগো করুণ করি নাই হেলা, তুমি জানো ওগো করি নাই হেলা, পথে প্রান্তরে করি নাই খেলা, শুধু সাধিয়াছি বসি সারাবেলা শতেকবার। মনে যে গানের আছিল আবাস, যে তান সাধিতে করেছিনু আশ, সহিল না সেই কঠিন প্রয়াস ছিঁড়িল তার। স্তবহীন তাই রয়েছি দাঁড়ায়ে সারাটি ক্ষণ, আনিয়াছি গীতহীনা আমার প্রাণের এক যন্ত্র বুকের ধন ছিন্নতন্ত্রী বীণা। ওগো ছিন্নতন্ত্রী বীণা দেখিয়া তোমার গুণজীব গুণ গুণীজীব সবে হাসিছে করিয়া ঘৃণা। তুমি যদি এরে লহ কোলে তুলি, তোমার শ্রবণে উঠিবে আকুলি সকল অগীত সঙ্গীতগুলি হৃদয়াসীনা। ছিল যা আশায় ফুটাবে ভাষায় ছিন্নতন্ত্রী বীণা। দেবী এ জীবনে আমি গাহিয়াছি বহি অনেক গান, পেয়েছি অনেক ফল। হে আমি সবারে বিশ্বজনারে করেছি দান, ভরেছি ধরণীতল, যার ভালো লাগে সেই নিয়ে যাক, যতদিন থাকে ততদিন থাক, যশ অপযশ কুড়ায়ে বেড়াক ধুলার মাঝে। বলেছি যে কথা করেছি যে কাজ, আমার সে নয় সবার সে আজ। ফিরিছে ভ্রমিয়া সংসার মাঝ বিবিধ সাজে, যা কিছু আমার আছে আপনার শ্রেষ্ঠ ধন দিতেছি চরণে আসি। অকৃতকার্য অকথিত বাণী অগীত গান বিফল বাসনা রাশি, ওগো বিফল বাসনা রাশি, হেরিয়া আজিকে ঘরে পড়ে সব, সবে হাসিছে খেলার হাসি। তুমি যদি দেবী লহ করপাতি, আপনার হাতে রাখো মালা গাঁথি। নিত্য নবীন রবে দিনরাতি সুবাসে ভাসি, সফল করিবে জীবন আমার বিফল বাসনা রাশি। সান্ত্বনা কোথা হতে দুই চক্ষে ভরে নিয়ে এলে জল, হে আমা হে প্রিয় আমার, হে ব্যথিত হে অশান্ত, বলো আজি গাবো গান কোন সান্ত্বনার। হেথায় প্রান্তর পারে নগরীর এক ধারে, সায়াহ্নের অন্ধকারে জ্বালি দীপখানি। শূন্য গৃহে অন্য মনে একাকিনী বাতায়নে বসে আছি পুষ্পাসনে ভাসরের রানী বাসরের রানী। কোথা বক্ষে বিধি কাটা ফিরিলে আপন নীড়ে, হে আমার পাখি। ওরে ক্লিষ্ট ওরে ক্লান্ত, কোথা তোর বাজে ব্যথা, কোথা তোরে রাখি। চারিদিকে তমস্বিনী রজনী দিয়েছে টানি, মায়ামন্ত্র ঘের দুয়ার রেখেছি ধুরি, চেয়ে দেখো কিছু হেথা নাহি বাহিরের। এ যে দুজনের দেশ নিখিলের সবশেষ মিলনের রসাবেশ, অনন্ত ভবন শুধু এই এক ঘরে, দুখানি হৃদয় ধরে দুজনে সৃজন করে নূতন ভুবন। এক প্রদীপ শুধু এ আঁধার যতটুকু আলো করে রাখে, সেই আমাদের বিশ্ব, তাহার বাহিরে আর চিনি না কাহাকে। একখানি বীণা আছে কবু বাজে মোর বুকে কবু তব কোরে, একটি রেখেছি মালা তোমারে পরায়ে দিলে তুমি দেবে মোরে। এক শয্যা রাজধানী আধেক আঁচলখানি বক্ষ হতে লয়ে টানি, পাতিব শয়ন এক চুম্বন গড়ি।
দোহে লব ভাগ করি এ রাজত্বে মরি মরি এত আয়োজন। একটি গোলাপ ফুল রেখেছি বক্ষের মাঝে, তব ঘ্রাণ শেষে আমারে ফিরায়ে দিলে অধরে, পরশি তাহা পরে লব কেশে। আজ করেছিনু মনে তোমারে করিব রাজা এই রাজ্য পাটে। এ মোর বরমাল্য আপনি যতনে তব ঝরাব ললাটে। মঙ্গল প্রদীপ ধরে লইব বরণ করে, পুষ্প সিংহাসন পরে বসাব তোমায়। তাই গাঁথিয়াছি হার, আনিয়াছি ফুলভার, দিয়েছি নূতন তার কনকবীণায়। আকাশে নক্ষত্র সভা নীরবে বসিয়া আছে শান্ত কৌতূহলে, আজি কি এ মালাখানি সিক্ত হবে হে রাজ হে রাজন নয়নের জলে? রুদ্র রুদ্ধকণ্ঠ গীতাহারা, কহিও না কোনো কথা, কিছু শুধাব না, নীরবে লইব প্রাণে তোমার হৃদয় হতে নীরব বেদনা।